আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? বাসা কোথায়?
কালীগঞ্জ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালীগঞ্জ।
কালীগঞ্জ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালীগঞ্জ।
সাতক্ষীরা।
কালীগঞ্জ।
আচ্ছা, সীমাখালী কখন আসছেন আপনি?
আর কি?
একটার দিকে। এর আগে ছিলেন কোথায়?
ও নাগিয়ে।
নারকেল বাড়িয়া ছিলেন। আপনি কি বাজারে বাজারে এইগুলো করে বেড়ান নাকি? মানে ভিক্ষা করেন নাকি? তো এখানে আমি দেখলাম যে আপনি অনেক সময় ধরে এখানে বসে আছেন এই বৃষ্টির মাঝে।
কি করবো ভাই, কি করবো? বৃষ্টি হয়ে যাবে।
আচ্ছা, মানে বৃষ্টি লাগতেছে তো আপনার গায়ে। তো আমি ফার্মেসির সামনে, আমার ফার্মেসির সামনে দেখলাম যে আপনি অনেক সময় ধরে বসে আছেন। তো আমার কাছে খুবই খারাপ লাগতেছে বিষয়টা যে আপনি প্রতিবন্ধী মানুষ, আপনি হাঁটতে পারেন না তো নাকি? আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা আছে ফ্যামিলিতে?
এক ছেলে, বউ নিচে।
বউ বিদেশ না বাইরে চলে গেছে?
নিচে।
বাইরে, আপনারা ছেড়ে চলে গেছে?
হ্যাঁ, একেবারে।
আর ছেলে একটা?
একটা নিয়ে বউ।
আচ্ছা, ছেলে নিয়ে গেছে? বউ ছেলে নিয়ে গেছে। আপনার বাবা মা বেঁচে আছে?
বাবা নেই, মা আছে।
মা কি করে?
মা বাড়ি বাড়ি বাড়ি।
এমনি কি আপনাদের ইনকামের কোনো সোর্স আছে?
না ভাই, একটা আমি।
আপনার মা আর খাতি পড়তে যায় কি?
আমি।
ও, আপনি যে ইনকাম করে কিভাবে পাঠান টাকা পয়সা?
বেশি খাই, বেশি খাই, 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 খাই।
ও, মাঝে মাঝে আপনি চলে যান আর কি, বাসায় না যান? তো আজকে রাতে যাবেন না বাসায়?
হ্যাঁ।
থাকবেন কোথায় এখানে? তো থাকার একটা সমস্যা আসলে এই প্রচন্ড বৃষ্টির মাঝে। তো আমার খারাপই লাগতেছে আপনাকে দেখে। আসলে মানুষ এত কষ্ট করে, আপনি তো হাঁটতে পারেন না, না? আসলে এইভাবে হামাগুড়ি দিয়ে আপনি কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়।
খাইছেন দুপুরে? খাইছেন আপনি?
খাই, রুটি, রুটি, রুটি।
রুটি খাইছেন। তো রাতে কি খাবেন?
আল্লাহ খাওয়ায়, খাওয়ায়।
রাতে কিছু খাবেন না?
খাবার আল্লাহ খাওয়ায়, খাওয়ায়।
তো আমি যদি কিছু খাওয়ার ব্যবস্থা করি আপনার, একটু খাবেন?
হ্যাঁ।
যাক, তো আপনার জন্য দোয়া করি যে আপনি আসলে আপনি
হ্যাঁ। আল্লাহ দেবে, আল্লাহ দেবে, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আসলে আল্লাহ চালানোর মালিক আল্লাহ, খাওয়ানোর মালিক আল্লাহ।
আল্লাহ।
তো আপনার আল্লাহ আপনারে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আপনি সীমাখালী কি আজকে প্রথম আসলেন নাকি?
না, আজকে একবার আইলাম, আগেবার।
হ্যাঁ,
আগেবার একদিন আইলাম।
আগেও আইছেন? তো এখানে বাজারের মানুষজন কিরকম?
ভালো।
পয়সা কড়ি দেয়?
কম, বেশি কম।
এখানে অবস্থা তো আজ 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে।
হয়, হয় না।
তো এই অবস্থায় আসলে মানুষ আপনারা যে দেখবে, এটাও আসলে দোকানদারদের বেচা কিনা একটু কম।
কম হয়।
এই প্রচন্ড বৃষ্টি, সারাদিনই কিন্তু বৃষ্টি। তো তার মাঝে দিয়ে আপনারা একটু যে কিছু সাহায্য করবে।
হ্যাঁ।
আসলে
বৃষ্টি, বৃষ্টি।
তো আমি ভিজে যাচ্ছি আসলে, এই যে এখানে আপনার, আপনি ভিজে যাচ্ছেন, তো আপনার একটু বসার উপরে বসতে পারবেন আপনি?
পারবো।
টুলি বসতে পারবেন না? তো আপনি ভিতরে, আপনি ভিতরে বসেন, টুলি বসেন।
না, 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 না।
টুলি বসতে পারবেন না? তো আপনি ভিতরে যেয়ে বসেন আর কি। বসেন, এই জায়গায় বসেন, এই যে সমস্যা নেই, হ্যাঁ? আপনি ভিতরে বসেন, একবারে দোকানে ভিতরে যেয়ে বসেন।
হ্যাঁ।
হ্যাঁ, তো যত সময় আমরা আছি আপনি এই চান্দিতে থাকবেন নাকি? তো আপনার খাওয়ার ব্যবস্থা করি রাতে নাকি?
হ্যাঁ, আল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন আপনি। হ্যাঁ, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
তো আপনাদের ভালোভাবে চালাই নিয়ে যাক আল্লাহ, এই শুভকামনা করি, এই দোয়া করি যে আপনি, তো শুভকামনা থাকুক আপনার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।